দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে মেসাস আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকে দশে মে, আজকে আমরা জানবো বিস্তারিত বাজার সম্পর্কে আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল ভালো আছেন? তো আজকের বাজার দর কেমন চলছে?
পেঁয়াজের বাজার গত দিনকার থেকে আজকে বাজার একটু বেশি। আজকে সর্বোচ্চ ছয়চল্লিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে,
ছেচল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে আজকে।
নিচে চুয়াল্লিশ, উপরে ছয়চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
তো বেচা বিক্রি মোটামুটি আছে। সামনে ঈদ, ঈদ সামনে রেখে দেখা যাচ্ছে হাটঘাটেও বাজার বেশি, এখানে শ্যামবাজারেও বাজার বেশি। তবে শ্যামবাজারের থেকে শ্যামবাজারের বাইরে চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী অঞ্চলের বাজার আরো বেশি। দেখা যায় সেসব এলাকায় আটচল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ বিক্রি হয়।
হুম, এই অবস্থা। তো হাটের বাজারে এখন আমদানির পরিমাণটা কেমন আছে?
হাটের পেঁয়াজে হাটের বাজারে পেঁয়াজের আমদানি গত দিনের থেকে দিন দিন আমদানি কম। এখন কৃষকের কাছে খেতে বা নিচে চাঙের নিচে কোনো পেঁয়াজ নেই, এখন সব পেঁয়াজ চাঙে উঠে গেছে। এখন যার প্রয়োজন সে বিক্রি করে, যার প্রয়োজন না সে বিক্রি করে না।
হুম
তো সার্বিকভাবে হাটে ঘাটে আমদানি খুবই কম, পেঁয়াজ আমদানি কম থাকার কারণে বাজার একটু ধীরে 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 মানে এক টাকা এক টাকা বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম
হয়তো কুরবানির আগে হয়তো সর্বোচ্চ পঞ্চাশ টাকা পেঁয়াজের বাজার উঠতে পারে ওই সময়।
ওই সময় ওই সময় অতিরিক্ত একটা বাড়ার সম্ভাবনা নাই।
না, অতিরিক্ত বাড়ার সম্ভাবনা নাই। তারপরে আমাদের দেশের মানুষ হচ্ছে লোভী, লোভী থাকার কারণে দেখা যাচ্ছে যে পেঁয়াজ বেচতে চায় না। বেচতে চাওয়া না চাওয়ার কারণ হচ্ছে ভারত পাকিস্তান ওই যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ শুরু হবার কারণে এদের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগছে যে ভবিষ্যতে পেঁয়াজ ভারত থেকে আসবে না, পেঁয়াজের বাজার বাড়বে। হ্যাঁ, এই জন্য পেঁয়াজে বেচা কিনা কমাই দিছে কৃষকরা, পেঁয়াজ বেচা কিনা কমাই দিছে। কমাই দেওয়ার কারণে হাটঘাটে আমদানি কম, আমাদের শ্যামবাজারেও পেঁয়াজ আমদানি কম,
হুম, আমদানি কম থাকলে তো দাম বাড়বে, স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। আমদানি কম থাকলে বাজার ধীরে ধীরে বাড়বে, এটাই স্বাভাবিক।
হুম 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 হুম
তো আসলে আমি জনগণকে এবং কৃষকদের কাছে বলতে চাই যে আপনারা বেশি লোভ করবেন না, ধীর মানে গতিতে আপনারা যে মানে যেটুকু দরকার ওইটুকু পেঁয়াজ আপনারা বেচতে থাকেন। যদি বেচতে না থাকেন তাহলে ভবিষ্যতে আপনারা আবার লসে খাবেন।
হুম
যখন বেচতে বেচবেন না, একবারে সবাই বেচবেন, তখন বাজার কম থাকবে। তো ধারাবাহিকভাবে বেচতে থাকেন তাহলে ক্ষতি হবে না।
হুম হুম হুম
দু চার টাকা বাড়লেও দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা পেঁয়াজের বাজার বাড়লেও খুব একটা বেশি না, সবার জন্য উপকার হবে, কৃষকের জন্য উপকার এবং যারা কিনে খায় তাদের জন্য উপকার।
হুম রাখি ব্যবসায়ীরা উনিশশো দুই হাজার টাকায় কিনছে আঙ্কেল, এই যে শেষে এখন সতেরোশো টাকা ওই পেঁয়াজ কিন্তু, তাই না?
এখন রাখি যারা করছে আসলে আশাই তো করছে, তো এরা ভবিষ্যতে হয়তো মানে দেখা যায় দু চার মাস পরে বিক্রি করলে হয়তো লস হবে না, দুই চার মাস পরে গেলে হয়তো দুই চার টাকা দশ টাকা যদি বৃদ্ধি পায় তার রাখি আলারা বেঁচে যাবে।
হুম
আর যদি এই পরিমাণ যে পরিমাণ বর্তমান বাজার আছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ, এই বাজার যদি থাকে তাহলে রাখিয়ালারা লস খাবে।
হুম হুম
তারা যারা দুই হাজার টাকা পেঁয়াজ কিনছে পঞ্চাশ টাকা আরো দশ টাকা খরচা হবে, ষাট টাকা ঘাটতি মারতি দিয়ে ষাট টাকা পড়তা পড়বে।
হুম ঘাটতি আছে। হুম
ষাট টাকা পেঁয়াজের বাজার না হলে তো রাখিয়ালাকে লস হবে। তো
হুম
সার্বিক পর্যায়ে দেখা যাচ্ছে যে হয়তো ধীরে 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 পাঁচ দশ টাকা পেঁয়াজের বাজার বাড়তে পারে।
হুম আঙ্কেল, মনে আপনার একশো দুইশো তিনশো টাকা বাড়লেও বিক্রি করে না, তারা আশায় থাকে এক হাজার দেড় হাজার টাকা আটশো টাকার আশায়। এই আশাটা বাদ দিতে হবে, তাই না?
আসলে ওই যে বললাম না, আমাদের দেশের কৃষকরা বা যারা ব্যবসায়ী, রাখি ব্যবসায়ী, আমাদের মতো আড়তদাররা না, আমরা তো দেনান দেন বিক্রি করি, দেনান দেন রানিং বেচতে না পারলে আমাদের লস।
হুম হুম
আমরা যদি আজকে না বেচি তাহলে আজকের আমাদের দোকান ভাড়া, কর্মচারী বিল, কারেন্ট বিল, পানি বিল, সমস্ত বিল এইগুলা আমাদের লস হবে। তো আমরা যত সেল দিতে পারবো তত আমাদের লাভ, আর যেদিনকে সেল হবে না সেদিনকে আমাদের লস। এই জন্য যারা রাখি করছে পেঁয়াজ এবং কৃষকের ঘরে যারা রাখি করছে এদের ধারাবাহিকভাবে বেচতে হবে। হ্যাঁ, না বেচলে দেখা যায় যে একবারে লাভ, বড় আকারের লাভের আশায় থাকলে পারে হয়তো ও বাইরে থেকে পেঁয়াজ যদি আনে সরকার, তখন আবার বেশি বড় আকারে ধাক্কা খাবে, লসে পড়ে যাবে তখন।
হুম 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 এই অবস্থা। তো কৃষক যারা আছে তারা তো পঞ্চাশ থেকে ষাট টাকা বাজার হইলে তাদের দাবি খুশি বেশি থাকবে। এখন এই বাজারে কি তারা খুশি আছে আঙ্কেল?
আসলে পঞ্চাশ টাকা ছয়চল্লিশ টাকা আজকে বিক্রি হয়েছে, হয়তো ঈদের আগেই হয়তো পঞ্চাশ টাকা পেঁয়াজ বিক্রি হতে পারে, আসার সম্ভাবনা আছে।
হুম
কারণ কৃষকরা পেঁয়াজ বেচা কিনা কমাই দিছে, আর কমাই দিলেই আমদানি যখন থাকবে না, আমদানি কমে যাবে, তখন বাজার আপনি আপনি বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম
বা কারণ হচ্ছে বাইরের পেঁয়াজ নাই, বাংলাদেশের পেঁয়াজের উপরে আমাদের সারা বাংলাদেশটা নির্ভরশীল।
হুম হুম
তো এই জন্য যারা কিনে খায় তারাও ধারাবাহিকভাবে কিনে খাক, যার যতটুকু দরকার সে ততটুকু কিনুক, যেন বস্তা ধরে এক, যার দরকার এক বস্তা সে যেন পাঁচ বস্তা না কেনে, যার যতটুকু দরকার সে ততটুকু কিনলে বাজার যে খুব একটা প্রভাব পড়বে তা না, প্রভাব পড়বে না, স্বাভাবিকভাবে বাজারের গতিতে চলবে।
হুম এই হচ্ছে অবস্থা। তো আজকে আঙ্কেল কিং পেঁয়াজ ফরিদপুরেরটা কত বিক্রি হয়েছে আজকে?
ফরিদপুরে সর্বোচ্চ ছয়চল্লিশ টাকা বেচছে আজকে, ছয়চল্লিশ টাকা বেচছে, নিচে চৌচল্লিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে।
ছেচল্লিশ টাকা। হুম, গতকালকের চেয়ে মনে হয় এক টাকা বেশি
এই একটা গতকাল চুয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে, পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে, আজকে সর্বোচ্চ ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
আজকে
আজকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, কিন্তু হাটে ঘাটে পেঁয়াজ একটু আমদানি কম।
আমদানি কম। এই যে দুই সপ্তাহ আগের থেকে মনে হয় রাখি ব্যবসায়ীরা কিছুটা কমছে আঙ্কেল, আগের থেকে।
রাখি এখন যারা রাখি করে, রাখি ব্যাপারী বলে, সে ব্যাপারীরা এখন রাখি আর নাই।
হুম হুম হুম
এখন কৃষকের ঘরে পেঁয়াজ, কৃষক ইচ্ছা করলে বেচতে পারে, কৃষক ইচ্ছা যদি না করে তাহলে বেচবে না, তখনই বেচবে না, তখন এক কৃত্রিম ক্রাইসিস হয়ে যায়। এই জন্য আমি কৃষকদেরকে বলি, আপনারা ধারাবাহিকভাবে যার পাঁচশো মণ আছে সে পঞ্চাশ মণ বেচেন, এইভাবে পঞ্চাশ মণ, চল্লিশ মণ, তিরিশ মণ এইভাবে বেচতে থাকেন, তাহলে পেঁয়াজের ঘাটতি হবে না, বাজার খুব একটাও বাড়বে না। আপনারা বাজার দেখা যাচ্ছে পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ টাকার ভিতর থাকবেন, আপনারা লসে খাবেন না, দুই এক টাকা আপনার লাভ হবে, আপনারা মানে সার্বিক দিক দিয়ে আপনারা উপকৃত হবেন।
হুম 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 আঙ্কেল এখানে দেখতেছি মনে হয় রসুন আছে, এই রসুনটা কোথায় আঙ্কেল?
রসুনের বাজার একটু কম, রসুনের বাজার এগুলো আশি টাকা বেচতেছি, এসে এগুলো আশি টাকা যায়, ভিতরেরটা বেচতে সত্তর টাকা।
এগুলো আশি টাকা, ভিতরে একটা সত্তর টাকা। এই আশি টাকা এইটা কোথার আঙ্কেল?
হ্যাঁ, এটা নাটোরের, এটা নাটোর, এটাও নাটোর।
নাটোরেরটা। এটা নাটোরেরটা, দাম একটু কমছে আগের চেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে থেকে দাম কমছে।
এইটা এর চেয়ে আর একটা বড় সাইজ আছে, ওইটা কত?
বড় সাইজ গুলো এগুলো নব্বই পঁচানব্বই টাকা পর্যন্ত বিক্রি হয়, এইগুলো একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
হুম হুম আর একটা আছে কুচি রসুন, সবচেয়ে ছোট।
কুচি রসুন এইগুলা ষাট টাকা বাষট্টি টাকা বিক্রি হয়।
হুম হুম
আর এই যে ইন্ডিয়ান রসুন সত্তর বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে।
এইটা এইটা আচ্ছা, রসুনের দাম কম, এটা রসুন কৃষকদের জন্য কি লস আঙ্কেল?
এইটা এটা এটা কৃষকদের জন্য লস, আশি পঁচাশি টাকা বেচলে কৃষকদের জন্য লস না, যারা রাখি করছে হয়তো তাদের জন্য লস হতে পারে।
তাদের জন্য লস হইতে পারে। তো আঙ্কেল আলুর বাজার তো একবারে খারাপ।
আলুর বাজার এগারো টাকা সাড়ে এগারো টাকা বিক্রি হচ্ছে বর্তমানে। তো আলু যারা রাখি করছে তাদের অবস্থা খুবই করুণ। গত বছর ব্যাপক লাভ করছে, এই বছর লস হচ্ছে। তো এটাই স্বাভাবিক। যখন যাতে আমদানি প্রচুর থাকে তখন বাজারটা নিম্নগামী থাকে এবং লসের সম্মুখীন হয়।
হুম
গত বছর ব্যাপক লাভ করার কারণে এবার আবাদ হয়েছে প্রচুর।
হুম হুম হুম
এইটাই হচ্ছে অর্থনৈতিক সংজ্ঞা, যেখানে প্রচুর আমদানি থাকে সেখানে বাজারটা নিয়ন্ত্রণে থাকে এবং কম থাকে। যখন দেখা যায় আমদানি কম থাকে তখন বাজার আপনি আপনি বৃদ্ধি পেয়ে পায় এবং বেশি দামে বিক্রি করতে পারে।
হুম আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল এখন বাজারের যে অবস্থা মোটামুটি ভাবে সব দিক থেকে সবার জন্যই ভালো আছে, তো সর্বশেষ কৃষকদের জন্য কি বার্তা দিবেন একদম সর্বশেষ?
বর্তমানে একটু সবজির বাজারটা বেশি, তাছাড়া আপনার চাল ডাল সমস্ত কিছুরই বাজারে একটু কমের দিকেই আছে। তো পেঁয়াজের বাজারও খুব বেশি না, ছয়চল্লিশ পাঁচচল্লিশ টাকা পেঁয়াজ, এটা খুব বেশি না।
হুম
তো ওই যে এর আগেও বলছি, এখনো বলছি যে ধারাবাহিকভাবে সবাই অল্প অল্প করে বিক্রি করতে থাকেন, যেন কৃত্রিম সংকট না হয়, দেশের জন্য কৃত্রিম সংকট না হয়। আস্তে আস্তে সবাই বিক্রি করলে সারা বছর ধরে বিক্রি করতে পারবে এবং পেঁয়াজের কোনো সংকট হবে না।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।